দুর্গাপুরের ইস্পাত নগরীর ইস্পাত পল্লীতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল শনিবার রাতে। দুর্গাপুরে ইস্পাত নগরীর ইস্পাত পল্লীর বাসিন্দা তপনগিরি পরিবারকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলেন। রবিবার প্রতিবেশী পিয়ালি ঘোষ বলেন, প্রতিদিনের মতো আজ সকালে যখন তপনবাবুর ঘরে যাই তখন দেখি ঘরের দরজা খোলা। তৎক্ষণাৎ আশেপাশের লোকজনদের ডেকে খবর দেই এবং ঘটনা সম্পর্কে জানাই। আশেপাশের লোকজন বিজন ফাঁড়ির পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে। 50,000 টাকা নগদ ও 6 ভরি সোনা খোয়া গেছে বলে পুলিশ সূত্রে খবর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG news.
আজকে এখানে দেখলাম বাড়ির দরজাটা খোলা আর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হ্যাঁ, কটার সময় এসেছিলেন আপনি এখানে?
8:30 বাজে।
8:30টার সময়।
8:30, জল নিয়ে এলাম, তারপরে 8:30টার পরে।
তো এসে কী দেখলেন আপনি?
আমি দেখলাম দরজাটা খোলা, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে জিনিস।
হুম। তারপরে আপনি আশপাশের লোককে বললেন?
হ্যাঁ, সবাই এলো ছুটে, তখন সবাই জুটে ফেলেছে।
হুম। নাম কি আপনার?
আমার না মনোজা ঘোষ। বললাম তখন কটা বাজে? 8:30 হবে। জল দিয়ে এলাম।
না, তুমি উঠে কখন দেখেছো যে ঘরে গেট চাবি নাই?
গেটটা চাবি তো আমরা 7টার সময় গেটটি শুধু দেখি, খুলিনি। হ্যাঁ, এটাও তালা দেওয়া ছিল, তালা দিয়ে যায়। এটা কে জানে, ছোট না বড়, তো খেয়াল হচ্ছে কি
ওগুলো তো আমরা তো বুঝতে পারছি না, ওগুলো কেউ হাত দেয়নি।
ফোন করেছে যে আমরা তোমরা কি কাউকে চাবি দিয়ে গেছো? যা বলে তোমরা কি এসছো? বলছে না, আমরা যাচ্ছি, বাস
যা সব খোলা ছিল, ভেতরে কেউ ঢোকে না।
ইচ্ছা মতো করে করেছে।
না, গাড়ি নিয়ে যাবো না, সিয়ানা মাল এখানকার চোর বলছি, তুমি বলেছি তাকে। এই পাড়ার চোর,
এটা ইচ্ছা মতো করেছে।
এই পাড়ার চোর।
এগুলা কি বাইরে, বাইরের চোর?
দিয়ে তারপরে বললে না, আমরা তো কাউকে চাবি দিয়ে আসিনি। দিয়ে তারপরে বলছে দেখো দেখিনি কে যাও।